আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা ছেলেদের জন্য সুন্দর ইসলামিক বিশটি নাম নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ছেলেদের এই ইসলামিক নামগুলো আপনার সোনামণির জন্য আপনি রাখতে পারেন। এই ইসলামিক নামগুলো কোরআন ও হাদিস থেকে নেওয়া হয়েছে। এই নামগুলোর অর্থ অনেক সুন্দর, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন তবে জেনে নেওয়া যাক নামগুলো। আবদুল্লাহ নামের অর্থ আল্লাহর বান্দা। আবদুল্লাহ নামের অর্থ আল্লাহর বান্দা। তামিম নামের অর্থ শক্তিশালী। তামিম নামের অর্থ শক্তিশালী। রায়হান নামের অর্থ সুগন্ধযুক্ত ফুল। রায়হান নামের অর্থ সুগন্ধযুক্ত ফুল। জুবায়ের নামের অর্থ সাহসী। জুবায়ের নামের অর্থ সাহসী। নূহ নামের অর্থ নবীর নাম। নূহ নামের অর্থ নবীর নাম। সাফওয়ান নামের অর্থ পরিষ্কার হৃদয়। সাফওয়ান নামের অর্থ পরিষ্কার হৃদয়। ইলিয়াস নামের অর্থ একজন নবীর নাম। ইলিয়াস নামের অর্থ একজন নবীর নাম। সিয়াম নামের অর্থ রোজা। সিয়াম নামের অর্থ রোজা। রাশেদ নামের অর্থ সঠিক পথ প্রাপ্ত। রাশেদ নামের অর্থ সঠিক পথ প্রাপ্ত। জাহিদ নামের অর্থ সংযমী। জাহিদ নামের অর্থ সংযমী। নাইম নামের অর্থ শান্তি বা আরাম। নাইম নামের অর্থ শান্তি বা আরাম। আমির নামের অর্থ নেতা। আমির নামের অর্থ নেতা। ইমরান নামের অর্থ পবিত্র। ইমরান নামের অর্থ পবিত্র। সালেহ নামের অর্থ ধার্মিক। সালেহ নামের অর্থ ধার্মিক। মাহির নামের অর্থ দক্ষ বা পারদর্শী। মাহির নামের অর্থ দক্ষ বা পারদর্শী। হাসান নামের অর্থ সুন্দর। হাসান নামের অর্থ সুন্দর। তালহা নামের অর্থ সাহাবীর নাম। তালহা নামের অর্থ সাহাবীর নাম। মুজাহিদ নামের অর্থ সংগ্রামী। মুজাহিদ নামের অর্থ সংগ্রামী। কায়েস নামের অর্থ জ্ঞানী। কায়েস নামের অর্থ জ্ঞানী। সাকিব নামের অর্থ উজ্জ্বল নক্ষত্র। সাকিব নামের অর্থ উজ্জ্বল নক্ষত্র। আজম নামের অর্থ দৃঢ় সংলাপকারী। আজম নামের অর্থ দৃঢ় সংলাপকারী।
সায়েম নামের অর্থ রোজা পালনকারী। সায়েম নামের অর্থ রোজা পালনকারী। ইয়াসিন নামের অর্থ সূরার নাম। ইয়াসিন নামের অর্থ সূরার নাম। শাফি নামের অর্থ সুপারিশকারী। শাফি নামের অর্থ সুপারিশকারী। আফনান নামের অর্থ সৌন্দর্য। আফনান নামের অর্থ সৌন্দর্য। হাফিজ নামের অর্থ রক্ষাকারী। হাফিজ নামের অর্থ রক্ষাকারী। হালিম নামের অর্থ ভদ্র বা নম্র। হালিম নামের অর্থ ভদ্র বা নম্র। হানিফ নামের অর্থ ধার্মিক। হানিফ নামের অর্থ ধার্মিক। হায়াত নামের অর্থ জীবন। হায়াত নামের অর্থ জীবন। প্রিয় দর্শক, আশা করি এই ইসলামিক নামগুলো আপনাদের কাছে অনেক ভালো লেগেছে।